হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে? তো তোমাদের এই ব্লগটাতে আমি দেখাবো যে শালি সাহেবের সাথে কোথায় খেতে গেলাম। আমরা চলে গেছিলাম পাঞ্জাব, আর পাঞ্জাবে ঘুরতে গিয়ে বিশাল পরিমাণে আনন্দ করেছি। তো শালিদের বাড়ি গেছিলাম বলেছিলাম, তো শালি মানে হচ্ছে কিন্তু বউ মৌলির বান্ধবী, তো আমার শালি, তো সেই সূত্রে শালি এবং শালির বরের সাথে এবং আমাদের পুচকো বোনপোর সাথে খেতে চলে গেছিলাম। আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তো ঘুরতে বেরিয়ে ওই দিনটা বলেছিলাম চলো একটা কোথাও রেস্টুরেন্টে খাই। তো এটা হচ্ছে পাঞ্জাবের একটা রেস্টুরেন্ট, এ হচ্ছে চিকু। তো চিকু আমাদের বোনপো, তো ওর সাথে আমরা খেতে চলে গেছিলাম। তো সবাই মিলে ঢুকে গেছিলাম একটা পাঞ্জাবের আভিজাত্যপূর্ণ রেস্টুরেন্টে। ওই রেস্টুরেন্টে নামটা আমি ঠিকঠাক বলতে পারবো না, তো ওই রেস্টুরেন্টে খেতে চলে গেছিলাম। তো সবাই মিলে খেতে চলে গেছিলাম। তো একটা রেস্টুরেন্টটা নামজাদা হলেও আমি ঠিকঠাক করে চিনতাম না, কারণ পাঞ্জাবে সেরকম জায়গা আমার চেনা পরিচিত নয়। কিন্তু সবাই মিলে খেতে যাওয়ার একটা আলাদাই আনন্দ আছে। আর প্রতিদিন তো রান্না বান্না করে খাওয়াই হয় বাড়িতে, তবুও বাইরে খাওয়ার একটা আলাদাই মজা থাকে। তো ওদেরকে আমি বলেছিলাম একদিন চল, একদিন গিয়ে খাইয়ে আসি বা একসঙ্গে খেয়ে আসি। তো চলে গেছিলাম, যদি বা প্রদীপ মানে আমার শালির বর খুব চেয়েছিল ও ট্রিটটা দিতে, আমি বললাম না আমি দিচ্ছি, বলে আমরাই সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। তো ও দেখছিল কী কী অর্ডার দিয়েছে, আমি বললাম তোমাকে দেখতে হবে না, আমি দিয়েছি, আমি আমার মতো করে দেবো। তো ওদের পছন্দ কী হতে পারে সেই অনুযায়ী দিয়ে দিয়েছিলাম। তো একটা ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে দিয়েছিলাম একটুখানি চিকেন কাবাব। তো চিকেন কাবাবটা খেতে দারুণ ছিল, ড্রিঙ্কসটাও খুব ভালো ছিল, ভার্জিন মজিতো ছিল, তো খুবই খেতে ভালো ছিল। তার মধ্যে আমরা একটু চলে গেছিলাম সেলফি জোনে সেলফি তুলতে, তো সবাই মিলে সেলফি তুলে নিচ্ছিলাম। তো মোটামুটি দিনটা খুব ভালো করে কাটছিলো। এরকম করে আনন্দ করে কাটিয়ে দিতে পারলে বেশ কয়েকটা দিন। তো এইভাবেই জীবন কতটুকু আর জীবনকে আর কতটুকু জীবন আছে, কতটুকু ভালো করে কাটাতে পারবো তার ঠিক নেই। তো তার মধ্যে যতটা ভালো করে কাটানো যায় তার জন্য আমরা সবাই মিলে সেলফি জোনে সেলফি তুলে নিচ্ছিলাম। মৌলিও সেলফি তুলছিল, আমি তুলে দিচ্ছিলাম, আর ওরাও সেলফি তুলে নিচ্ছিলো। তো সবাই মিলে খুব আনন্দের সঙ্গে সেলফি তুলছিলাম, তার সঙ্গে গল্প করছিলাম, আনন্দ করে কাটাচ্ছিলাম। তো এইভাবেই তোমাদেরকেও বলবো, খুব ছোট্ট একটা জীবন, সেই জীবনটাকে খুব ভালো করে কাটাও। জীবনে রোজগার করতে হবে, ভালো করে কাটাতে হবে, সবই ঠিক আছে, তার মধ্যে একটু আনন্দ করে যতটা মস্তি করে কাটাতে পারো। তার মধ্যে মৌলি বলছিল তুমি দাঁড়াও, আমি একটু রকিং স্টাইলে দাঁড়িয়েছিলাম এবং একটু সেলফি তুলে নিচ্ছিলাম। তার মধ্যে আমাদের খাবার চলে এসেছিলো, সবাই খেতে শুরু করে দিয়েছিলাম। তো পাপাই তো এইসব খাওয়া খুব পছন্দ করে, আর আমাদের বেটুও খুব পছন্দ করে, সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। এবং তার মধ্যে দিয়ে নিয়েছিলাম কি নবরত্ন পোলাও। তো আমি কিন্তু নবরত্ন পোলাও আগে খাইনি, খেতে কিন্তু অসাধারণ ছিল। তার সঙ্গে চিকেন, বাটার চিকেন, মানে বাটার চিকেন অর্ডার দিয়েছিলাম, ওটাও খুব সুন্দর ছিল। তো আবার পাঞ্জাবের খাবার দাবার খুবই অন্যরকম, তো কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল, আমাদের খেতে খুব ভালো লাগছিলো। তার মধ্যে মৌলি একটু সস বানিয়ে নিচ্ছিলো, আমিও একটু সস বানিয়ে নিচ্ছিলাম। তার সঙ্গে আমার শালি আর মৌলি, ওরা তো বান্ধবী, দুজনেই খুব আনন্দ করে কাটাচ্ছিলো। তো সবটা দেখে আমারও খুব ভালো লাগছিলো। দেখো আমাদের এই ছোট্ট ছোট্ট মোমেন্টগুলো এই ছোট্ট ছোট্ট video র মাধ্যমে কত সুন্দরভাবে থেকে যায়। তো তার জন্য ভিডিওটাও শুধু নয়, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে আমাদের এই ছোট্ট ছোট্ট মোমেন্টগুলো একটা মেমোরেবল মুহূর্ত হিসেবে থেকে যায়। তো খাবারের দেখো এইভাবেই খাবারগুলো ছিল। তার সঙ্গে একটু বাটার রুটি নিয়ে নিচ্ছিলো, একটু কম পড়ে যাবে বলে, কারণ আর একটা নবরত্ন পোলাও নিলে অনেকটা বেশি হয়ে যেত, তাই বাটার রুটি একটু নিয়ে নিয়েছিলাম সবাই একটা একটা করে। তো পেট ভালো করেই ভরে গেছিলো এবং আনন্দ করে একসঙ্গে খাওয়ার একটা মজাই আলাদা। তার মধ্যে সেলফি তুলে নিচ্ছিলো। তো ওদেরকে অনেক করে বলে এসছে, ওরা আবার এলে ওদের সঙ্গে video দেবো, তোমরা দেখতে থাকো অবশ্যই। আর ওখানে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকলেও রেস্টুরেন্টের মধ্যে আমাদের একটু গরমই লাগছিলো। তার মধ্যে আবার বাড়ি চলে এসেছি, এসে বানিয়ে নিচ্ছিলাম একটু চিকেন। তো খাওয়া দাওয়া আনন্দ মস্তি এরকম করে কেটে গেল পুরো পাঞ্জাবটা। তো তোমাদের আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও। এবং কেক নিয়ে নিয়েছিলাম কেক, তো কেকের দোকানটা দেখো তোমাদের কেমন লাগছে। তো আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং টাটা।